অতি উৎসাহ নিয়ে কোনো কিছু বানাতে গেলেই আমার সেই জিনিসটা খারাপ হয়। কথায় আছে না, বদনজর, সত্যি আসলেই তাই। আমার নিজের নজরই হচ্ছে নিজের কাজের মধ্যে লেগে যায়, এজন্য আমি কোনো কিছু বানাতে গেলে উৎসাহ করি না।
বানিয়েছি আর প্রথমবার বানানোর পরেই হচ্ছে সাকসেস হয়েছি। তো কেক পুডিং বানানোর জন্য এখানে হচ্ছে আমি প্রথমে দুইটা ডিম নিয়েছি, তারপর এক কাপ চিনি, অল্প পরিমাণ হচ্ছে ভ্যানিলা এসেন্স, কারণ ডিমের গন্ধটা ভালো লাগে না, এজন্য আমি এলাচের পরিবর্তে ভ্যানিলা এসেন্স দিয়েছি। এরপরে হচ্ছে গরম করে রাখা যে দুধ সেটা ঠান্ডা করে আমি ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি কেকের জন্য বেটারটা তৈরি করব। পুডিং এর মিশ্রণটা তৈরি করার পর এক সাইডে রেখে দেওয়ার পর এবার হচ্ছে আমি কেকের বেটারটা তৈরি করার জন্য, আর আমি পুডিং বানানোর জন্য দুইটা ডিম নিয়েছি আর কেক বানানোর জন্য হচ্ছে দুইটা ডিম নিয়েছি। কেকের বেটারের মধ্যে আমি দুইটা ডিম, ভ্যানিলা এসেন্স আর হচ্ছে এক কাপ চিনি দিয়ে এটাকে ফোম করে নিলাম। আর ফোমি ফোমি না হলে কিন্তু কেক পুডিং কিন্তু পারফেক্ট হবে না। তো ডিমগুলোকে আমি ফোম করে নেওয়ার পর এবার হচ্ছে এক কাপ ময়দা।
প্রথমে আমি দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার, এক চামচ কর্নফ্লাওয়ার আর হাফ চামচ বেকিং সোডা। তারপরে সব কিছু একসাথে মিক্স করে নেওয়ার পর পারফেক্টভাবে কেকের বেটারটা তৈরি করে নিলাম। এবার হচ্ছে ক্যারামেল করে নিব। কেকের যে মোল্ড আছে সেই মোল্ডের মধ্যেই হচ্ছে আমি ক্যারামেলটা সেট করে নিতেছি, আলাদা করে কোনো কড়াই ইউজ করলাম না। তো এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিতেছি আর পারফেক্টভাবে ক্যারামেলটাও হয়ে গেছে। এটা বেশি কালার করি নাই, কারণ বেশি তিতা হয়ে যাবে কালার করলে, এজন্য। আর এখানে হচ্ছে আমি পুডিংয়ের যে মিশ্রণটা ছিল সেটা দিয়ে দিলাম। তারপরে হইতেছে যে এটা কঠিন কাজ, আল্লাহ আল্লাহ করে দিতেছি না, এটা এত বেশি পারফেক্ট হয়েছে যে ডিমে আর দুধের উপরে হচ্ছে এটা ভেসে রইতেছে। যে কোনো জিনিস আমি অতি উৎসাহ নিয়ে বানাতে গেলে সবসময় আমার ওই জিনিসটা খারাপ হতো, কারণ বদনজর আসলেই সত্যি, নিজের বদনজর নাকি নিজের লেগে যায়। যে জিনিসটা আমি প্রথমবার বানাই আর যদি সাথে কেউ থাকে সেই জিনিসের উপরে তাড়াতাড়ি নজর লাগে, আর আমার নজর তো আছেই, বেশি উৎসাহ নিতে গেলেই হচ্ছে সেই জিনিসটা খারাপ হয়। যাই হোক, আজকে কিন্তু কোনো উৎসাহ নিয়ে বানাতে যাই নাই, এমনিতেই চেষ্টা করলাম আর কি। তো প্রথমবারই হচ্ছে সাকসেস হয়েছি। আর এইটা ক্যারামেলটাও যেরকম সেট ছিল, পুডিংটাও ভাঙেনি, তারপরে কেকটাও হচ্ছে পারফেক্টভাবে সেট করাই ছিল। তো এই যে ফাইনাল লুক, এটা আর এটা দেখতে যতটা সুন্দর ছিল খেতেও অনেক বেশি মজা ছিল। ভেবেছিলাম যে রেখে রেখে খাবো, রেখে রেখে কি আর খাওয়া যায় এত মজার জিনিস। এটা হচ্ছে এক বসাতেই শেষ হয়ে গেছে সবাইকে দেওয়ার পর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এই প্রথম মনে হয় আমি কোনো কিছু উৎসাহ ছাড়া বানাতে যাওয়ার পরেই হচ্ছে সাকসেস হয়েছি। আর এটা আমি খাবো কি, এটা দেখতে এতটা বেশি সুন্দর ছিল, ওপরে পুডিং, নিচে কেক, আর পারফেক্ট সফট হয়েছিল, অনেক বেশি নরম আর তুলতুলেও ছিল। আর কেকটাও যে পুডিংয়ের সাথে আমি বানিয়েছি, কেকটাও কিন্তু অনেক বেশি নরম ছিল, যেটা আমার কাঁটা চামচ দিয়ে কাটার সময় ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর এই তো এই ছিল আজকের ভিডিও কেক পুডিং। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।